আজকে আমি কাউকে অ্যাটাক করতে আসিনি, আজকে একটা প্রশ্ন করতে আসছি। আমরা গেম খেলি স্কিল দেখানোর জন্য নাকি শুধু টাকার জন্য? কারণ আজকে বাংলাদেশি গেমিং মানে অনেকের কাছে ইনকাম, ইনকাম আর ইনকাম। শুরুটা সবাই করি শখ থেকে, কিন্তু 2 দিন পরে প্রশ্ন আসে, ভাই এর থেকে প্রফিট কেমনে করবো? স্কিল শেখার আগে আমরা প্রফিট খুঁজি, আর এখান থেকে শুরু হয় সমস্যা। কেউ স্কিল বানায় না, বরং খোঁজে shortcut, fake giveaway, clickbait title, মিথ্যা রোস্ট, মিথ্যা কন্টেন্ট, কারণ এগুলোই তাড়াতাড়ি ভিউ আনে। বাহিরের কান্ট্রিতে দেখো, গেমাররা বছরের পর বছর প্র্যাকটিস করে টুর্নামেন্ট খেলে, নিজের গেম প্লে ইমপ্রুভ করে, আর আমরা দুটা ম্যাচ জিতলে নিজেকে প্রো ভাবি। এর ফলে কি হয়? আসল ট্যালেন্ট হারায় যায়, ভালো প্লেয়ার উঠে আসতে পারে না, আর গেমিং হয়ে যায় শুধু কন্টেন্ট বানানোর যন্ত্র। আমি বলছি না টাকা খারাপ, কিন্তু টাকা আসা উচিত স্কিলের পরে, আগে না। যদি আমরা স্কিলে ফোকাস করি, টাকা নিজেই আসবে। গেমিং তখন গেমিংই থাকবে, নাটক না। তোমাদের কি মনে হয়, স্কিল আগে নাকি ইনকাম আগে? কমেন্টে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও। সো টেক কেয়ার এভরিওয়ান, আল্লাহ হাফেজ।